হচ্ছে 23,000 টাকা, 22,990। দুইটার ভিতরে আপনার কতটুকু?
এ 18 ঘন্টা, এটা 18 না?
এটা হচ্ছে 58, এটা দামিটা।
এটা আলো কমাইছেন কি? আলো বাড়ান।
আলো কমা। এই যে আরেকটা কালার, এটা অন করা আছে, চাইলে আপনি ক্যামেরা সহ সব কিছু চেক করতে পারবেন। এই ফোনটার স্পেশালিটি হচ্ছে আপনি এটার দাম হচ্ছে 12,990 টাকা, মানে 13,000 টাকা আর কি, 10 টাকা কম। এই রেঞ্জের ভিতরে মার্কেটে তো ব্র্যান্ডের অভাব নাই, 5-7টা ব্র্যান্ড আছে, সবগুলোর ভিতরে এটার আপনার কোয়ালিটি ফুল বেশি হবে।
এইবার দেখাতে
এটা কিসের মাধ্যমে আমি বলি আপনাকে, এটার যে চিপসেটটা, একটা ফোনের কিন্তু আপনার মেইন জিনিস ওইটুকুই, মস্তিষ্ক, প্রসেসর। এটার প্রসেসর হচ্ছে G85। আপনি যদি দেখেন আমাদের এই ফোনটা হচ্ছে 23,000 টাকা, 22,990। যে চিপসেটটা দেওয়া আছে সেম চিপসেট এটাতে আছে, মানে আপনি ওই লেভেলের পারফরমেন্সটা এটাতে পাবেন। এক। দ্বিতীয়ত হচ্ছে এটার ডিসপ্লেটা হচ্ছে আপনার 90 হার্জের। ভাই হয়তো বা বুঝবেন না, 90 হার্জের ডিসপ্লে থাকলে phone কেমন হয়, টাচ 90 হার্জ।
90 হার্টজ স্মুথ ভালো হবে, মানে ফাস্ট হবে।
13,000 টাকায় 90 হার্জের ডিসপ্লে ব্র্যান্ডের ভিতরে কোনো phone বাংলাদেশে এখন আর কি যে ফোনগুলো অ্যাভেলেবল একটাতেও হবে না, শুধুমাত্র এটা ছাড়া।
এটা র্যাম রোম কত? এটা
এটা হচ্ছে আপনার 4/128 আছে বা 4/64 আছে, দুইটা ভেরিয়েন্ট আছে। 4 জিবির সাথে আরো 4 জিবি প্লাস করা আছে চাইলে।
464, এটা প্রাইস কত?
ওটা হচ্ছে 13,000 আর 4/128 হচ্ছে 14,000, দুইটা ভেরিয়েন্ট।
13,000, 14,000। দুইটা কালার না?
হ্যাঁ, দুইটা কালার। এই দেখেন, এটা কিন্তু G85, ঠিক আছে।
হুম হুম
আবার এটাও যদি আপনি একটু দেখেন,
মানে প্রসেসর সেম দিতেছে, সেম না কম?
সেম প্রসেসর দিচ্ছে, এটার দাম 23,000।
দেখি এটার প্রসেসরটা G85 processor,
এই দেখেন G85, আপনি সেম প্রসেসর পাবেন। আর হচ্ছে আপনার 5000 mAh battery, 18 watt fast charging আছে।
5000 mAh battery. মানে ক্যামেরাতে মনে হয় কিছুটা কম আছে।
আর যদি ক্যামেরাও যদি আপনি ক্যামেরাটা যদি আপনি হচ্ছে লাইভ দেখেন, দুইটা ফোনের ক্যামেরা,
হুম এটা কয় মেগাপিক্সেল?
এটা হচ্ছে আপনার এক্সট্রা এইচডিআর হচ্ছে 50 মেগাপিক্সেল, মেগাপিক্সেল 50।
A18টা মানে A18 megapixel কত? 50।
হ্যাঁ, প্রাইমারি লেন্স হচ্ছে 8 মেগাপিক্সেল। আমি আপনারা বলি প্রাইমারি লেন্স 8 মেগাপিক্সেল না, এটা এক্সট্রা এইচডিআর মোড আছে আমাদের, প্রো মোডে 50, দুইটা সিস্টেম আছে।
তাহলে 50 কেমনে হয়?
oppo camera তো দেখেন, দুইটার ভিতরে আপনার কতটুকু?
আচ্ছা দেখান দেখান, বাইর করেন। এ 18 ঘন্টা, এটা 18 না?
এটা হচ্ছে 58, এটা দামিটা।
এটা আলো কমাইছেন কি? আলো বাড়ান।
আলো কমানোর তো কোনো কিছু না, এটা হচ্ছে ফুল দেওয়া থাকে সবসময়। এটা হচ্ছে আপনার রিফ্রেশ রেটটা বেশি, এটা ডিসপ্লে পিপিআইটা 720।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দিই দিই। আমারটাই তো এটার ক্যামেরাই ভালো লাগতেছে।
এটা ভালো লাগবে কারণ হচ্ছে এটা পিপিআইটা 720, এটা হচ্ছে 500।
আচ্ছা দেখি, ডিসপ্লের ব্রাইটনেস বেশি এটা।
মানে এই ফোনটা কয়েক কিছুদিন, হ্যাঁ এটা কিছুদিন আগের phone, আপনি দেখেন
হ্যাঁ, ডিটেলস একটু ইয়ে আছে, বাট ক্যামেরায় কম্পেয়ার করলে কাছাকাছি হয়।
কম্পেয়ার করলে কাছাকাছি।
ডিটেলসে একটু ঘাটতি যাবে
তবে আপনি যদি প্রাইস সেগমেন্ট চিন্তা করেন, এটা হিউজ একটা, এটা হচ্ছে কত 22,990, আর এটা হচ্ছে 12,990।
তাহলে তো। আচ্ছা আচ্ছা,
বুঝতে পারছেন? প্রায় 9000 টাকার ডিস্টেন্স দুইটার ভিতরে। তারপরে হচ্ছে আপনি পারফরমেন্স এটার কাছাকাছি পাবেন। ডিসপ্লে কোয়ালিটি, এটা হচ্ছে পিপিআইটা একটু কম, যার কারণে একটু ব্রাইটনেসটা কম লাগে, আর এটা পিপিআইটা বেশি, এই কারণে এটা ব্রাইটনেসটা একটু বেশি, যার কারণে ছবিটাও এখন সবই সাইড ফিঙ্গার।
সাইডে ফিঙ্গার।
আমাদের আরো দামিগুলো এখন সাইড ফিঙ্গার।
এখন বাজেট হলো গিয়ে 13। যদি বলো যে 13-র ভিতর না, এটি তো আসলে প্রাইস তো ওইভাবেই ইয়া করা।
13-র ভিতরে বেস্ট মডেল নিঃসন্দেহে।
আপনাদের এখানে তো 13-র ভিতর যেটা বেস্ট, আবার 20-এর ভিতর গেলে ওইটাই বেস্ট থাকবে।
আবার এটা আছে 12,000 টাকা, এটা আছে 12,000 টাকা, এটার দাম 13, বাট 1000 টাকা এটাতে কোম্পানি অফার রাখছে। এটা পুরাতন মডেল, হ্যাঁ কিছুদিন আগের মডেল আর কি।
19,990।
এটা হচ্ছে 12,000 টাকা, 11,000।
এটা ক্যামেরা হলে একটা ক্যামেরা।
এটা সিঙ্গেল ক্যামেরা,
এটা কি 4 64 না?
এটা 3 64,
এই যে 4 লেখা, ও এক্সট্রা
4 জিবি, এটাতেও এক্সট্রা আছে, স্যারের হাতে যেটা ওইটাতেও এক্সট্রা আছে, 4 জিবি সবগুলোতে এক্সট্রা আছে।
এক্সট্রা মেলা হয়।
এই জন্য আমি ওটা ধরতেছি না। অনেক।